টুপি বলতে সাধারণত বিশেষ ধরনের শিরস্ত্রাণ বোঝানো হয়, যা প্রধানত মুসলিম পুরুষদের মধ্যে নামাজ পড়ার সময় ব্যবহৃত হয়। এটি একটি বিশেষ ধরনের টুপি যা বিভিন্ন নকশা, ডিজাইন এবং উপাদানে তৈরি হতে পারে। বাংলাদেশে এটি বিভিন্ন অনলাইন শপ এবং খুচরা দোকানে পাওয়া যায় এবং এর দাম ডিজাইন, উপাদান ও কারুকার্যের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। টুপির কিছু সাধারণ ব্যবহার ও বৈশিষ্ট্য। নামাজ। টুপি নামাজের সময় একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অনেক মুসলিম পুরুষ পরিধান করে। এর নকশা ও উপাদান। এটি সুতি, মখমল বা অন্যান্য উন্নত উপাদান দিয়ে তৈরি হতে পারে। এর মূল্য সাধারণ সুতির টুপির তুলনামূলকভাবে সস্তা, যেখানে এমব্রয়ডারি করা বা উন্নত ডিজাইনের টুপিগুলো বেশি দামে পাওয়া যায়। অন্যান্য ব্যবহার। এছাড়া এটি বিভিন্ন উৎসব যেমন ঈদ ও রমজানে বা সাধারণ পোশাকের সাথেও পরা যায়।